হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের মোটামুটি এখন বাজে 12টা, আমি বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি আজকে টুয়াকে সাজাতে, মানে তমসাকে সাজাতে। জ্যামে আমরা কিরকম বসে আছি বল, ভাল লাগছে না। আজ কিন্তু আমার সাজাতে যাওয়ার কোনো রকম কথা আগে থেকে ছিল না, বাট হঠাৎ একটা প্রবলেমে পড়ে তমসা কালকের আমাকে ফোন করে এবং আমাকে বলে, ম্যাম আমি কিছুই শুনতে চাই না, আপনাকে আসতে হবে, আমাকে সাজাতে হবে। তারপরে সকালবেলা লোকেশন পাঠিয়ে দেয়, আর সেই লোকেশন ধরে আমরা ওর কাছ পর্যন্ত পৌঁছে যাই। আসলে ওপরে না সব কিছু সেট করা আছে, তুমি আজকের কোথায় যাবে, কি করবে না করবে, আমি মনে করি ওপরওয়ালা পুরোটা সেট করে রেখেছে। তুমি কোনো কোনো সময় সেটা জানো, কোনো কোনো সময় তুমি সেটা জানবে না, হঠাৎ করে তোমার সামনে এসে যাবে। তো এটা ছিল আমার কাছে সেরকমই একটা হঠাৎ করে এসে যাওয়া। তো যাই হোক, আমি টুয়ার কাছে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ ওপর থেকে হাত নাড়া দিচ্ছে। এবারে আমরা ওদের ওপরে চলে যাব। ঠিক আছে?
হ্যাঁ, এখন আপাতত ঠিক আছে।
আপাতত ঠিক আছে।
এই রুমটা ফ্রি পেয়েছি, সেই জন্য এই রুমে।
হ্যাঁ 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 ঠিক আছে।
একটু বসুন।
তো অবশেষে শেষ হলো আমাদের টুয়ার সাজানো। আর টুয়া এখন মানে তুমি ফুললি ভাল লেগেছে তো? ফুললি স্যাটিসফাই?
খুব স্যাটিসফাইড।
শুধু বলে যাচ্ছে ম্যাম আমাকে ফটো তুলে দিন, ম্যাম আমাকে ফটো তুলে দিন।
আচ্ছা, লাফিয়ে লাফিয়ে
লাফিয়ে লাফিয়ে কাজ যে, আহা গো, মেয়েদের ওটা হয় শোনা, তুমিও যখন যাবে তোমার ওরম হবে দেখবে। হ্যাঁ গো, না গো না, আজকে আর যাওয়া যাবে না। তাহলে টাটা, বাই বাই, খুব ভালো থেকো, ঠিক আছে? তাও হাত দাও। হ্যাঁ করে দেবো তো। খুব ভালো থেকো। আমি যে আসতে পেরে আমি যে আসতে পেরে তোমাকে সাজাতে পেরেছি, এতে আমিও ধন্য হয়ে গেছি।
খুব ভালো থাকবেন।
খুব ভালো লাগছে আমারও। তো চলো, একদম একদম পরে আসবো।
আসবেন আমাদের বাড়িতে।
ও খুব করে যেতে বলছিল ওর যে ভিলাতে রিসেপশন পার্টিটা হচ্ছে সেখানে যাওয়ার জন্য, বাট সেটা অনেকটা ডিস্টেন্সে ছিল, তাই আমি আর লেট করিনি, ওকে সাজিয়ে দিয়েই বেরিয়ে গেছিলাম। কারণ অনেকটা ডিস্ট্যান্স আমাদের বাড়ি থেকে, অনেকটা ডিস্ট্যান্স, আর এই টাইমটাই এমন একটা টাইম যে টাইমে আমি হয়তো জ্যামে পড়বো, তো সেই জন্য না গিয়ে ওকে বললাম পরে আসবো। কিছুটা জ্যাম পেয়েছি, খুব বেশি না। তো যাই হোক, আমতলা ঢুকে গেছি, তবে অনেকটাই রাত হয়ে গেছে। পূর্ণিমা আজকের আমার সঙ্গে গেছিলো, তো ওকে বয়েজ টাউনে নামাতে যাব ওর ওখানে। তো ওই জন্যেই দেখো পিয়ালিস টাচের বোর্ড দেখা যাচ্ছে, মানে এটাই আমার বাড়ি, এটা ক্রস করে চলে যাচ্ছি। গিয়ে ওকে বয়েজ টাউনে নামিয়ে তারপরে আমি আবার বাড়ি এসে নামবো।
কি বলতো, মেয়েদের লাইফ তো, মানে যাদেরকেই সঙ্গে করে নিয়ে যাই সবসময় একটা চিন্তা থাকে তারা ঠিকঠাক বাড়ি পৌঁছালো কিনা বা ঠিকঠাক গেল কিনা, এই ব্যাপারগুলো থাকে। এখনকার যা চারিদিকের অবস্থা, সেখানে সত্যি খুব কষ্ট হয়, মানে খুব ভয় লাগে। আর আমাদের পোলের কাছেই দেখো, এখানেও এক তমসার বিয়ে হচ্ছে, যে মডেল তমসা, রিসেপশন পার্টি ওরও হচ্ছে এখানে। তো আমি ওটা ক্রস করে যখন যাচ্ছিলাম জানতে পারলাম, কারণ যেহেতু ওদের ফটো দিয়ে হোর্ডিং করা, তো এখন এইটা সুবিধা হয়েছে, তাই বোঝা যায় ভিতরে কাদের রিসেপশন বা কাদের বিয়ে চলছে। তো যাই হোক, এসে গেছি বয়েজ টাউনে।
শাশুড়ি মা দাঁড়িয়েছিলেন, ওখানে নামিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। টাটা।